দীর্ঘদিনের ব্যবসায়ী আমিও সরকারের অকাল মৃত্যুতে শোকাব্দ গোটা আম্বেরিয়া নতুন হাট ব্যবসায়ী বৃন্দ। হঠাৎ তিনি বাড়িতে অসুস্থ হয়ে পড়েন আমিও সরকার। তড়িঘড়ি হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয় তাকে। বেশ কিছুক্ষণ চিকিৎসার পরে মারা যায় অমিয় সরকার। হিঙ্গলগঞ্জ ব্লকের আম্ববেরিয়া নতুন হাট দীর্ঘদিনের ব্যবসায়ী আমিও সরকারের মৃত্যুতে শোকাব্দ গোটা এলাকা ও আম্বেরিয়ার নতুন হাট ব্যবসায়ী বৃন্দ। তিনি দীর্ঘদিন ধরে ব্যবসা করতেন। তার মৃত্যুতে গোটা আম্বেরিয়া নতুন হাট ব্যবসায়ী বৃন্দের শোকাব্দ। সোমবার সকাল থেকে বিকেল 2টো পর্যন্ত সমস্ত দোকান বন্ধ থাকবে। এর পাশাপাশি তার মৃত্যুর শান্তি কামনা অর্থে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে নীরবতা পালন করা হবে। গ্রামবাসীরা একত্রে মিলে প্রায় 3 থেকে 4 কিলোমিটার রাস্তা অতিক্রান্ত করে হিঙ্গলগঞ্জের ইছামতি নদীর তীরে মহাশ্মশানে শেষকৃত্য করা হয় বছর 55-র অমিয় সরকারের।
লেখা আছে?
অমিয় সরকারের দীর্ঘদিনের ব্যবসায়ী অমিয় সরকার, তার মৃত্যু।
তুমি যাও পিছনে। না না,
ব্যবসায়ী অমিয় সরকারের অকাল মৃত্যুতে আমরা সবাই শোকাহত ও মর্মাহত। তার আত্মার শান্তি কামনায় 29/12/25 সোমবার সকাল থেকে বিকাল 2 ঘটিকা পর্যন্ত সকল দোকান বন্ধ থাকিবে।
ফেরো আমার দিকে। ব্যাস।
আমরা নূতন হাট ব্যবসা সমিতি।
কি নাম আপনার? আপনার নাম?
স্নিগ্ধা সরকার।
আমাদের এখানে একজন ব্যবসায়ী মারা গেছে, অমিয় সরকার। তাই দোকানপাট একটু বন্ধ রাখা আছে এক বেলার জন্য।
কাদের তরফ থেকে?
এই ব্যবসায়ী তরফ থেকে।
কি লেখা আছে ওখানে?
ওখানে লেখা আছে উনি কত তারিখ মারা গেছে বা মারা যাওয়ার কটার সময় কী বারে মারা গেছে সেটাই লেখা, এবং এক বেলার জন্য বন্ধ থাকবে, নীরবতা পালন করা হবে সেটাই লেখা।
কোথায়?
আম্বেড়িয়া নতুন হাট।
কি নাম আপনার?
আমার নাম পারুল জোদ্দার।
কোথায় এটা?
এটা মহাশ্মশান, হিঙ্গলগঞ্জ ও ইছামতি নদীর ধারে।
হুম।
আমাদের এখানে আমি বহুত দিন কাজকর্ম করি, কোনো মাইনে টাইনে কিচ্ছু নেই, আমার কোনো সুযোগ সাহায্য নেই। তার জন্য আমি আবৃত্তি করতেছি, কিছু আমার যদি সাহায্য হয়। আমি তো বহুত দিন, আজকের 25 বছর পর্যন্ত আমি এই পর্যন্ত এই কাজ করে আছি।
কি নাম আপনার?
আমার নাম রতন ঋষি।